মধু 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 নিবেন নাকি গো? মধু মধু, খাঁটি মধু, সুস্বাদু মধু, মধু নিবেন নাকি গো? মধু মধু নিবেন নাকি গো?
এই শুনছো, দেখো বাইরে মধুর গাড়ি এসেছে।
মধু মধু, খাঁটি মধু, সুস্বাদু মধু।
এই ওঠো তাড়াতাড়ি। এই শুনছো, ওঠো তাড়াতাড়ি করে।
আহ, কি হয়েছে? তুমি কি আমাকে একটু শান্তিতে ঘুমাতেও দেবে না? কি হয়েছে বলো।
না, তেমন কিছু হয়নি, বাইরে মধু নিয়ে এসেছে তো তাই।
কি বলছো, মধু নিয়ে এসেছে? তাই তুমি আমাকে ডাক দিলে? তা আমিও কি এখন মধু বিক্রি করব?
না না, তা কেন করবে, আসলে আমার মধু খেতে ইচ্ছে করছে।
আ, কি বলছো তুমি? হঠাৎ করে তোমার আবার কি হলো যে মধু খেতে ইচ্ছে করছে?
আসলে মধুর আওয়াজ শুনে আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। ঠাকুমা বলেছিল, তোর বাচ্চাকে প্রথমে মধু খাওয়াবি, তাহলে বাচ্চা মধুর মতো কথা বলবে।
গিন্নি, তুমি সত্যি কথা বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো আমি তোমাকে ডাক দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এখনই গিয়ে মধু নিয়ে আসছি। কি হলো, মধুওয়ালাটা কোন দিকে গেল? এদিকে তো নেই। না, একটু সামনে গিয়ে দেখি।
মধু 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 নিবেন নাকি গো? মধু মধু।
ও মধুওয়ালা বাঘ মশাই, মধু কত করে?
আমার কাছে সব রকম দামের আছে, আপনি কত টাকার নেবেন?
এই রে, আমি তো গিন্নির কাছে শুনেই এলাম না কত টাকার মধু নেব।
কি হলো, আপনি কি ভাবছেন?
না মানে, আমি তো জানি না কতখানি নেব।
কি বলছেন, আপনি জানেন না কতখানি নেবেন? তাহলে আপনাকে মধু নিতে হবে না, আপনি এখন আসেন।
না না, আমি মধু নেব, আসলে তাড়াহুড়ো করে এসেছি তো, তাই জেনে আসিনি কতটা নেব। আচ্ছা, আপনি একটু যাবেন আমার বাড়িতে আমার সাথে?
কি বললেন, আমি আপনার বাড়িতে যাব? আপনি কি সকাল সকাল আমার ব্যবসার 12টা বাজাতে এসেছেন?
না না, তা করব কেন, আসলে একটু এলে খুব ভালো হতো।
না মশাই, যাওয়া যাবে না। আপনি একটা কাজ করেন, আপনি বাড়ি থেকে শুনে আসুন কতখানি নেবেন।
হ্যাঁ যাব, কিন্তু আপনি কি ততক্ষণে এখানে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ থাকবো, তোমাকে চিন্তা করতে হবে না, আমি কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এখনই আসছি।
একবার তুমি শুধু যাও, আমি এখান থেকে পালাবো, তারপর দেখবে মজা, তোমার বউ তোমার কি অবস্থা করে। হা হা হা।
এই পথ দিয়ে গেলে অনেকটা ঘোরা হবে, আমি বরং ওই পথ দিয়ে যাই। একটা কিসের শব্দ যেন ভেসে আসছে, এটা তো কান্নার শব্দ বলে মনে হচ্ছে। শব্দটা তো ওই দিক থেকে আসছে। এ কি, এটা তো একটা মৌমাছি। কি হয়েছে মৌমাছি বন্ধু, তুমি এভাবে কাঁদছো কেন? আর তোমার এমন অবস্থা কে করলো?
চলে যাও তুমি, তোমরা কেউ ভালো না।
কি হয়েছে মৌমাছি বন্ধু, তুমি কার কথা বলছো?
চলে যাও, তা না হলে আমি তোমাকে হুল ফুটিয়ে দেব।
কি বলছো তুমি? আমি তো তোমার কান্নার শব্দ পেয়ে এখানে এলাম, ভাবলাম কেউ হয়তো বিপদে আছে, তাই সাহায্য করতে এলাম। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা শোনো, দাঁড়াও, আমি তোমাকে সব বলছি। আমার নাম মিঠু, আমার বাড়ি পাশের জঙ্গলে। প্রতিদিনের মতো আমি ফুলের মধু সংগ্রহের জন্য বের হই। আজকে আমি ওই জঙ্গলে যাব। শুনেছি ওখানে অনেক সুন্দর সুন্দর ফুল ও মধু পাওয়া যায়। বাহ, কত সুন্দর ফুল! নিশ্চয়ই এই ফুলের মধু কেউ এখনো আরোহণ করেনি। যাই, তাড়াতাড়ি গিয়ে আমি সবটাই সংগ্রহ করি। এইভাবে আমি ফুলের মধু সংগ্রহ করতে থাকি। একদিন একটি পাজি বজ্জাত বাঘ আমাকে মধু সংগ্রহ করতে দেখে ফেলে।
এই মৌমাছি বন্ধু, তুমি এখানে কি করছো?
আমি এখানে মধু সংগ্রহ করছি।
ও, তাই তো বলি, এত সুন্দর গন্ধ কোথা থেকে আসছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন চলি।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়াহুড়ো কিসের? আমাকে একটু মধু খেতে দেবে না?
কি বললে তুমি? আমি তোমাকে মধু খেতে দেব? কিন্তু কেন দিব?
হ্যাঁ, দিতে তো হবেই। জানো তো, এই গাছটার মালিক আমি, আর তুমি আমার গাছের মধু নিয়েছো, তাই তুমি আমাকে মধু খেতে দিবে।
না, আমি তোমাকে কিছুতেই মধু দেব না। আর প্রকৃতির মালিক কেউ না, আমরা সবাই প্রকৃতির দান।
তারপর কি হলো মৌমাছি বন্ধু?
তারপর পাজি বজ্জাত বাঘটা আমাকে মেরে আমার সব মধু নিয়ে নিল। এখন আমি কি খাবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি কান্না করো না, তোমার সব মধু আমি ফিরিয়ে আনবো।
তুমি সত্যি কথা বলছো শিয়াল বন্ধু? কিন্তু তুমি কি করে আমার মধু ফিরিয়ে আনবে?
আনবো আনবো, আমার কাছে একটা বুদ্ধি আছে, চলো আমার সাথে। বাঘমশাই, বাঘমশাই, বাঘমশাই।
কি হয়েছে? তুমি এভাবে চিৎকার করছো কেন?
বাঘমশাই, একটা খারাপ খবর আছে।
কি বললে তুমি? খারাপ খবর? কি খারাপ খবর আছে?
আমি যখন বাড়িতে যাচ্ছিলাম তখন শুনলাম একটা মৌমাছি তোমার উপর হামলা করবে, কারণ তুমি নাকি মৌমাছির মধু চুরি করেছো।
তুমি কি সত্যি কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ বাঘমশাই, আমি সত্যি কথাই শুনেছি।
না, এই মৌমাছিটাকে জ্যান্ত রেখে বড়ই ভুল করেছি। আচ্ছা শিয়াল, মৌমাছিটা কোথায় আছে জানো?
হ্যাঁ হ্যাঁ জানি, চলো আমার সাথে।
কি রে, তোর জীবনের ভয় নেই নাকি? তোকে একবার ছেড়ে ভুল করেছি, এবার তোকে শেষ করেই ফেলবো। এটা তুমি কেন করলে শিয়াল ভাই? আমি তোমার কি ক্ষতি করেছি?
কারণ সত্যিই তুমি মৌমাছি বন্ধুর মধু চুরি করেছো। আর হ্যাঁ, পৃথিবীর সমস্ত ফুলের মধু এই মৌমাছিগুলোর, তোমার নয়। তাই আমি সব মধু নিয়ে চললাম। চলো মৌমাছি বন্ধু। দেখো গিন্নি, আমি মধু নিয়ে এসেছি।
কি গো, তুমি তো মধুর সাথে মৌমাছিকেও নিয়ে এসেছো।
হ্যাঁ গো হ্যাঁ, কারণ আমাদের বাচ্চার সাথে একজন খেলার সাথীও দরকার।